three.
আমাকে নির্দল আছে না কেন দে কেন দে ইন্দি দ্বারা হইবি না ইন্দি গলা দিন রে।
কেন হ? হুম।
দর্শক, এটা হচ্ছে বিয়েতে ফড্ডাসির ব্যাস আঞ্চলিক গানের সম্রাট শিল্পী সিরাজুল ইসলাম আজাদের সেই বিখ্যাত গান, গানের কলি যে বিয়েতে ফড্ডাসির বাস আষাঢ় গোটা গুলি বানায় বাঘ মারি বেড়ায়। এই গানের কলি হচ্ছে এটা। মানে এখন তো এই যখন তো ডেভেলপ দুনিয়া, আধুনিক দুনিয়া, ডিজিটাল স্মার্ট দুনিয়া, হ্যাঁ দেখেন তো এই স্মার্ট দুনিয়াতে এরা ছোট ছোট বাচ্চারা এখানে প্লাস্টিকের পাইপ ইউজ করেছে, কিন্তু আমাদের সময় এতারা আবার ইয়ে দেখেন এই যে নিম, নিমের গুলা, নিম গাছের গুলা না, তো আমাদের সময় কি করতাম, ওই যে বাঁশ, বাঁশ ওই যে বাঁশ, বাঁশ আছে, চিকন চিকন বাঁশ নিতাম, সেটাকে মানে এই এক মিনিটটা করে খাটতাম, হ্যাঁ মানে সাত আট ইঞ্চি আর কি, এই ফোটা ফোন।
হুম হুম নিম গাছের গুলো। এই দূরে, এই দূরে। হুম।
তারপরে ওই যে নারিচগুলো আছে, নারিচগুলা এইখানে একটা দিতাম, এখানে একটা দিতাম, ঠিক আছে না, আরগুলো আড়ি দিয়ে টিস করে চিপ দিতাম।
হ্যাঁ,
এবার হয়তো কি কি ইয়া এক বিটটা ফড্ডাসির বার ইবা বলে আচার গুলা আর আর আগুন দিয়ে বলে আচার গুলা দিত, বুঝলেন না?
পটাশ।
এই এই সময় দিয়ে আচার গুলা আর চকুনও দেখি তুলি যারা নারিচ বেশি না দেখে এখন আর নারিচ শাক খাইবে লদ্দা না হয় যে এখন এই দেখি প্লাস্টিক ইবা দিয়ে এই কি গোটাইবা এই নিম গাছের, হ্যাঁ এই ফাঁকিবা না মারছে আমি একদম ফালাই দিই, এখন ফাঁকিবা চাই এই এরকম ঢুকাই দিছি ফড্ডাসির বাস, হ্যাঁ ওটা তোর দৌড়াইয়া দিলে তোর তো লাগা মারলে টুকটাক না কিন্তু দিলে।
নিম গোট, নিম গোটা।
এই যাই হোক, এই যা, এই যা, একটু ফাতা ঠিক ফাতা হলো ঠিক দিবে ঠিক বেরি সুন্দর ইউডো সরি ফসি পরে ফাঁকিয়ে ফসি ফড্ডাসির বাস
আগে দূর করে ফেলাইস মরবি না।
মরি ফসি বেটা সম্ভবের দোয়ান দেয় বেটা, সম্ভবের দোয়ান দেয়
মারে ফাঁকি হতো মারা বাসুটা একটু দূরে গিয়ে একটা হাসো না লাগবি না, ফাঁকি যাবে মারি ফেলা পারো না।
ফসি বেটা দিয়ে তুমি
মারে মা তুই আজ বেনে দুধ মুদ্দা আয়ের ফাঁকি মারি ফেলালি দিনে।
আমি
হ্যাঁ,
পুরা মারিয়ে গেলে বাদে খাই গেলিম। ওকে।
ফাঁকি গেলাম মারি গোনাগার।